নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই ভিডিওতে আমাদের টপিকটা হলো কিভাবে আমরা আমাদের ওয়ার্ডপ্রেসের মিডিয়া ফাইল সাইজকে বাড়াতে পারি। এখন আপনাদের একটা মনে প্রশ্ন আসতে পারে যে মিডিয়া ফাইল সাইজটা আসলে কি। যখন আপনি কোনো মিডিয়া, এই যে এখানে আমরা যখন মিডিয়া পার্টে যাই, আমরা এখানে মিডিয়া পার্টের কাজটা কি হয় আমরা জানি। তারপর আমি যদি আরেকবার আমাদের এই মিডিয়া পার্টের কাজটা হলো যখন আমাদের ওয়েবসাইটের জন্য কোনো ধরনের অ্যাসেটের প্রয়োজন পড়ে, ধরনের এলিমেন্টস আমরা অ্যাড করতে চাই, সেটা হোক অডিও, ইমেজেস, যখন এরকম টাইপের কিছু জিনিস আমাদের অ্যাড করতে প্রয়োজন, তখন আমরা এই মিডিয়া লাইব্রেরিটাকে ব্যবহার করি। অথবা এটাকে আমরা এক প্রকার বলা যায় যে মিডিয়া লাইব্রেরির পাশাপাশি আমাদের ধরনের প্লাগইনের যে ইয়াটা থাকে সেটারও কিন্তু একটা লিমিটেশন আছে, এটাও আমরা কি এখানে ব্যবহার করে থাকি। তো এখন আসেন আমরা যেটা করব সেটা হলো যে আমাদের এই মিডিয়া ফাইলে সাধারণত আমরা যদি সেটা হলো আমাদের এই মিডিয়া ফাইলটা প্রায় 40 এমবি, ঠিক আছে? এখন 40 এমবি বলতে গেলে এটা আসলে কখনো সিলেক্টেড থাকে না যে 40 এমবি হবে, কখনো বাড়ে কখনো কমে। ওকে, এখন যদি এরকম হয় যে 40 এমবি না হয়ে 2 এমবিও হয়, মানে সর্বনিম্ন লোয়ার গেলে 2 এমবি যায়। এখন অনেক সময় আমাদের বিভিন্ন ধরনের এলিমেন্টসগুলো 2 এমবিতে হয় না আসলে, তখন দেখা যায় যে 40, 100 এমবি, 200 এমবিও হয়ে যায়। তো এত বড় সাইজের ফাইল আমরা কিভাবে আমাদের কাজের জন্য ব্যবহারের উপযোগী করতে পারি বা আপলোড করতে পারি, এটা করার জন্য আমাদের অনেকগুলো সলিউশন আছে। তার চেয়ে সবচেয়ে সহজ যে সলিউশনটা হলো এটা হলো HT access file edit. Okay, তো এটা দেখার জন্য আমরা একটু আমরা যদি এখানে লিখি how to increase বা how to না দিয়ে increase WordPress file upload size, কি লিখলাম? Increase WordPress file upload size. তা আমি যদি এখানে লিখি, এই যে wp beginner নামে একটা ওয়েবসাইট আছে, এখানে আপনি যদি একটু ভিজিট করেন, এখানে আপনি অনেকগুলো সলিউশন পেয়ে যাবেন। যেমন আমি যদি একটু নিচে আসি, অনেকগুলো সলিউশন, মেথড 1 2 3। আমি যেটা সবথেকে বেশি কনভিনিয়েন্ট আমার কাছে ইজি মনে হয় সেটা হলো number 4, code to your .htaccess। এইটা আমার কাছে সবচেয়ে বেশি সহজ। এখন এটা কি আসলে, এটা যেটা হলো সেটা হলো যে আমি যদি এখানে ক্লিক, সে বলতেছে যে .htaccess নামে আমি যখন ওয়ার্ডপ্রেস সাইট তৈরি করি সেখানে একটা ফাইল আছে, সেই ফাইলটা মডিফাই করতে হবে।
এখন এই জায়গায় একটু ভালোভাবে বুঝেন, আমি যেই জায়গায় ওয়ার্ডপ্রেস ফাইলটাকে ইনস্টল করেছি, ফাইলটা কোথায় আছে এখন এটাও তো আমাকে বুঝতে হবে। এই ফাইলটা সাধারণত আমাদের যে ওয়ার্ডপ্রেসের, আমরা যদি একটু ডি ড্রাইভে যাই, যদি আমরা এখন এখান থেকে ধরে নিলাম আমি একটু এক্সপ্লোরারে যাই, এখান থেকে আমার এসটি ডক্সে আসি, এই জায়গাটায় থাকে এই যে প্রজেক্টের মধ্যে এই যে ডট এক্সটিএক্সএস, কত সহজ আমরা এখানে পেয়ে গেলাম না। এখন এই জায়গাটা আমরা এইভাবে মডিফাই করতে পারি, খুঁজে বের করতে পারি, অথবা আমরা চাইলে আমরা এটাকে প্লাগ ইন থ্রু কন্ট্রোল করতে পারি। প্লাগ ইন থ্রু কন্ট্রোল কিভাবে করব? আমাদের এখানে প্লাগ ইন আছে, প্লাগ ইনে গিয়ে আমরা অ্যাড নিউ প্লাগ ইন চলে যাব। ওকে, অ্যাড নিউ প্লাগ ইনে গিয়ে আমরা এখন এখানে একটা প্লাগ ইন নেম সার্চ করব। এটা হলো কি ফাইল ম্যানেজার। আপনি যদি এত মানে চান যে আমি যদি আপনি এডিট করতে চান তো আপনি এখানেও এডিট করতে পারেন, ঠিক আছে? মাউসের রাইট বাটন ক্লিক করে আপনাদের কাছে নোটপ্যাড প্লাস প্লাস অলরেডি আছে, প্লাস প্লাসে গিয়ে এডিট শুরু করতে পারেন। বাট এটার অল্টারনেট অপশনও আছে, এই যে ফাইল ম্যানেজার। ফাইল ম্যানেজারে গিয়ে এখন আমি এখানে ইনস্টল নাওতে ক্লিক করলাম। যে কোনো একটা ফাইল ম্যানেজার হলেই হবে, বাট আমি যেটা সবচাইতে হাইয়েস্ট ইয়ে আছে আমি সেটাকে নিচ্ছি। হ্যাঁ, কেন ইনস্টলেশন ফেল করলো? আর আরেকবার একটু, ওকে, এটা হচ্ছে না, তো আমরা আরেকটা ট্রাই করি, যে কোনো একটা হলেই হবে। ওকে, তো valid URL is not provide, maybe এটা লোকাল সার্ভার হওয়াতে এটা আসলে করা হচ্ছে না, ঠিক আছে? এটা লোকাল সার্ভারে যেহেতু করা যাচ্ছে না, ফাইল ম্যানেজার হলেও সেম প্রসেসেই মূলত কাজটা হতো, যেহেতু হচ্ছে না তো সমস্যা নেই। আমরা এখন কি করে আমাদের এই জায়গাটায় এসটি অ্যাক্সেসে চলে যাই, মাউসের রাইট বাটন ক্লিক করে edit with notepad plus plus. Okay, এখন এখানে আমি যেটা করব, এডিট উইথ নোটপ্যাড প্লাস প্লাসে গিয়ে এখন আমার যে কোডগুলো তারা দিচ্ছে, এই যে তারা এখানে 4 লাইনের একটা কোড দিয়েছে, আমি 4 লাইনের কোডটা কপি করে আমি জাস্ট খালি এটা এখানে নিচে গিয়ে প্রেস করে দিব, ঠিক আছে? That's it, আর কিছুই না। এখানে দেখেন তারা একটা লিমিটেশন দিয়েছে যে 256 এমবি, তো 256 এমবি হইতে হবে এমনটা শর্ত না, আপনি চাইলে আরো বাড়াতেও পারেন কমাতেও পারেন। 256 নিচে আমি যদি এখন 1024 দিয়ে দিই, আবার যদি এখানেও যদি আমি 1024 দিয়ে দিই তাও হবে 1024, আর এখানে 300-র জায়গায় আমি 3000 করে দিব, ঠিক আছে? তো এইটুকু যদি আমি করি, সেভ করলাম, সেভ করেছি। এরপরে যদি আমি এখন আমার ফাইলে গিয়ে একটু রিফ্রেশ করি, যে আমার মিডিয়া লাইব্রেরি, অ্যাড নিউ মিডিয়া ফাইল, দেখেন এখানে এখন 1 জিবি চলে আসছে। তার মানে আমি এখন আপলোডটা আমার মন মতো, আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু কি করতে পারবো, আমি লিমিট করে বাড়াতে পারবো, কমাতে পারবো, তাই না? অনেক সুন্দর না কাজটা? তো এই ভিডিওতে এতটুকুই। যদি আপনাদের বিষয়টা বুঝতে অসুবিধা হয় একটু রিপিট করবেন, ভিডিওটা আরেকবার দেখবেন, আশা করি আপনাদের জন্য ক্লিয়ার হয়ে যাবে। ধন্যবাদ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।